১৫ আগস্ট একটি শোকের দিন, একটি ইতিহাসের জ্বলন্ত পৃষ্ঠা। এই দিনে ঘুমন্ত মানুষকে ঘর থেকে টেনে নিয়ে হত্যা করা হয়েছিল। হত্যা করা হয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে। আজও এই দিনটা বাঙালির হৃদয়ে রক্তাক্ত হয়ে জেগে আছে। কিন্তু ২০২৫ সালের এই আগস্ট এসেছে এক ভিন্ন বাস্তবতায়। শেখ হাসিনা আর ক্ষমতায় নেই। গত বছরের রাজনৈতিক দুর্যোগ, আন্দোলন ও আন্তর্জাতিক চাপের মুখে পদত্যাগ করেছেন তিনি। দীর্ঘদিনের শাসনের পর আজ তিনি নিঃশব্দে দেশের বাহিরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি অবস্থায় দাঁড়িয়ে আছে তার দল, তার আদর্শ আর তার লক্ষ লক্ষ অনুসারী? যারা রক্ত দিয়েছিল রাজপথে, যারা স্বপ্ন দেখেছিল উন্নয়নের, তারা কি হার মানবে? নাকি ১৫ আগস্টের চেতনাকে ঘিরে আবারও মাঠে নামবে শেখ হাসিনার নেতাকর্মীরা? শোক দিবস মানে শুধু কান্না নয়, শোক দিবস মানে প্রতিজ্ঞা, আরও একবার মাথা উঁচু করে দাঁড়ানোর। ২০২৫ সালে শেখ হাসিনার দল সরকারে না থাকলেও রাজপথ তারা এখনো সক্রিয়। ঢাকা, চট্টগ্রাম, খুলনা সবখানে দেখা যাচ্ছে পতাকা, পোস্টার, মিছিল। একটাই বার্তা, আমরা হারাইনি, আমরা আবার ফিরব। নেতাকর্মীরা বলছেন, ১৫ আগস্টে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানোর মধ্যে দিয়ে আমরা নতুনভাবে সংগঠিত হব। যারা ষড়যন্ত্র করছে তারা শোক দিবসও ঘোলা পানিতে মাছ ধরতে চাইবে, কিন্তু আমরা প্রস্তুত। আন্দোলন থেকে পিছু হটব না। বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন নেতৃত্ব আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চেষ্টা করছেন শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের, কিন্তু মাঠে আস্থার সংকট স্পষ্ট। শেখ হাসিনার অনুসারীরা মনে করেন তাদের রাজনৈতিক ম্যান্ডেটকে কেড়ে নেওয়া হয়েছে। ১৫ আগস্ট তাই এবার কেবল শোক নয়, এটা রূপ নিচ্ছে রাজনৈতিক পুনর্জাগরণের প্রতীক হিসেবে। এটা আর শুধু ইতিহাস নয়, এটা আজকের লড়াইয়ের আগুন। এই সময় কেউ কেউ বলছে, শেখ হাসিনা তো চলে গেছেন, তাকে ঘিরে আর রাজনীতি কেন? কিন্তু রাজনীতি তো কেবল একজন মানুষকে নিয়ে নয়, সেটা হয় আদর্শকে ঘিরে। এবং শেখ হাসিনার পেছনে রয়েছে এক বিশাল জনগোষ্ঠী, যাদের মনে আজও ভয়াবহ ৭৫-এর শোক এবং উন্নয়নের এক দীর্ঘ ইতিহাস। এই ১৫ আগস্টে আওয়ামী লীগ ও তার শরিক সংগঠনগুলো রাজপথে শ্রদ্ধা জানাবে, কিন্তু তার সাথে থাকছে রাজনৈতিক বার্তা, আমরা আছি এবং থাকব। শেখ হাসিনা হয়তো পদে নেই, কিন্তু ইতিহাসে তিনি আছেন। তার অনুপস্থিতিতেও তার অনুসারীরা যেন বলছে, শেখ হাসিনার আদর্শে গড়ে উঠবে নতুন নেতৃত্ব, নতুন বাংলাদেশ। ১৫ আগস্ট শোকের দিন, কিন্তু সেটাই হচ্ছে আজ প্রতিরোধের দিন।
শেখ হাসিনার নেতাকর্মীরা আজও বিশ্বাস করে বঙ্গবন্ধুর স্বপ্ন শেষ হয়নি। সেই স্বপ্ন নিয়েই তারা বলছে, শোককে শক্তিতে রূপান্তর করব, ইতিহাসকে থামতে দেব না। ১৫ আগস্ট আমাদের চেতনায় অমর থাকবে চিরকাল।